কবি রুদ্র গোস্বামীর কবিতা যদি কেউ বলতো। এই বর্ষায় হাতে কদম দিয়ে যদি কেউ ভালোবাসি বলতো, কেউ যদি দেখে জ্বলে তবে তার ইচ্ছে সে জ্বলতো। যদি হাওয়া আসতো উড়িয়ে দিত চুল, চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল, মুখ বাঁকিয়ে কেউ আধিক্যতা বলতো, তবে বলতো যদি জ্বলে জ্বলতো। যদি মুখের উপরে উপচে পড়তো রোদ, কেউ আড়াল দিয়ে বলতো ইস পুড়িয়ে দিল নির্বোধ। কেউ চোখ টেরিয়ে যদি ঢং বলতোই, তবে বলতো যদি জ্বলে জ্বলতো। যদি হাঁটার সময় হোঁচট লাগতো পায়, কেউ এসে ভয় নেই বলতো, গায়ের ওজন কুড়িয়ে নিয়ে আমার সাথে চলতো। মুখ ঘুরিয়ে কেউ যদি মরে যাক বলতোই, তবে বলতো যদি তার ইচ্ছেতেই সে জ্বলে তবে জ্বলতো। যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচত, যদি আমার মনের শুকনো জমি বৃষ্টি পেয়ে বাঁচত, কেউ যদি বলতো শুধু তোর সাথেই ভিজব, তোর দুঃখগুলো ভাগিয়ে দিয়ে তোর কান্নাগুলো মুছব, বলতো কেউ শুনে জ্বললে জ্বলতো। যদি কেউ জানতো কত দিন ধরে আমি মরছি, ভালোবাসার আগুনে পুড়ছি, যদি কাছে এসে এই বর্ষায় কেউ মুখ খুলতো, যদি ভালোবাসি বলতো।